আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে কিন্তু আমরা খুবই সুন্দর একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব। আমার এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আপনারা English speaking, reading and free hand writing একই সাথে শিখতে পারেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা ওয়ার্ড মিনিংয়ের মানে নিচে লিখে দেখাই, যাতে আপনারা খুব সহজে ইংরেজি বুঝতে পারেন এবং সেই ওয়ার্ডগুলোর মানে দীর্ঘ সময় ধরে আপনাদের ব্রেনে থাকে। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, তাই চলুন শুরু করি। Two friends and sword. Two friends দুই বন্ধু, অ্যান্ড সোর্ড, সোর্ড মানে হচ্ছে তলোয়ার। There were two friends, there were two friends মানে দুই বন্ধু ছিল। এখানে দেখেন আমরা দেয়ার দিয়ে কখন সেন্টেন্সটা স্টার্ট করি, যখন আমরা বোঝাতে চাই যে কোনো জায়গায় কোনো কিছু ছিল বা কোনো ব্যক্তি ছিল, সেক্ষেত্রে কিন্তু আমরা এই দেয়ার দিয়ে সেন্টেন্সটাকে স্টার্ট করি। Okay, there were two friends, দুইজন বন্ধু ছিল। আমরা যদি বোঝাতে চাইতাম যে বন্ধু আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রেজেন্ট tense এ এখানে আর ব্যবহার করতাম। Okay, there were two friends, দুইজন বন্ধু ছিল। নেমড মানে নাম বা নামের। Sonu and Monu, Sonu and Monu নামের দুইজন বন্ধু ছিল। লিভড বাস করত, বাস করত, ইন আ টাউন মানে হচ্ছে একটি শহরে। তাহলে there were two friends named Sonu and Monu lived in a town. Sonu এবং মনু নামের দুইজন বন্ধু ছিল যারা শহরে বাস করত। ওয়ান ডে একদিন, they both had to go, they তারা, বোথ মানে উভয়, তারা উভয়, হ্যাড টু গো মানে যেতে, যেতে হয়েছিল, হয়েছিল। They both had to go, তাদের উভয়কে যেতে হয়েছিল। টু অ্যানাদার মানে হচ্ছে অন্য, টু অ্যানাদার টাউন মানে হচ্ছে অন্য শহরে। ফর জন্য, সাম কিছু, ওয়ার্ক মানে হচ্ছে কাজ, কিছু কাজের জন্য তাদের দুইজনকে অন্য শহরে যেতে হয়েছিল। আমরা যদি অতীতে বোঝাতে চাই যে কোনো কাজ আমাকে করতে হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু আমরা হ্যাড টু দিয়ে সেন্টেন্সটা কমপ্লিট করি। হ্যাঁ, হ্যাড টু মানে করতে হয়েছিল। এখানে দেখেন এই টুটা কিন্তু হচ্ছে আমাদের প্রেপোজিশন আর এই টুটা কিন্তু আমাদের infinitive. Okay, on their way, on their way মানে হচ্ছে তাদের পথে, তাদের ওয়ে মানে অন ওয়ে মানে হচ্ছে পথে। সোনু স, সোনু দেখলো, স দেখলো, এ একটি, বিউটিফুল মানে হচ্ছে সুন্দর, সোর্ড তলোয়ার। সোনু একটি সুন্দর তলোয়ার দেখল, হ্যাঙ্গিং মানে ঝুলে আছে, ঝুলে আছে বা ঝুলে ছিল, বাই আ ট্রি একটি গাছে। তাহলে Sonu saw a beautiful sword hanging by a tree. Sonu একটি সুন্দর তলোয়ার দেখতে পেল যেটি গাছে ঝুলেছিল। হি সে, গ্র্যাবড ইট, গ্র্যাবড মানে হচ্ছে আঁকড়ে ধরা, আঁকড়ে ধরলো, ইট মানে ইহাকে। এখানে ইট বলতে কিন্তু আমরা সেই সোর্ড মানে তলোয়ারকে বোঝাচ্ছি। তাহলে সোনু কি করলো? একটি গাছের ঝুলন্ত তলোয়ার দেখতে পেল এবং সে এটিকে আঁকড়ে ধরলো। অ্যান্ড সেড এবং বলল, এখানে আমরা এক্সক্লেমেশন সাইন দিব, what a beautiful sword মানে কি সুন্দর একটি তলোয়ার। হোয়াট মানে কি, what a beautiful মানে কি সুন্দর একটি তলোয়ার। I have found মানে আমি, আমি, have found মানে পেয়েছি, পেয়েছি। এই ফাউন্ড কিন্তু FIND ফাইন্ডের second form. Okay, what a beautiful sword I have found, আমি কি সুন্দর একটি তলোয়ার পেয়েছি। এট দিস মানে এতে, এট দিস এতে, মনো সেড মনো বলল, মনো বলল, we both আমরা, বোথ মানে আমরা দুইজন, আর ট্রাভেলিং আমরা দুইজন ভ্রমণ করছি। ট্রাভেল মানে কি? ভ্রমণ করা, তাহলে ভ্রমণ করছি। এই কথা কে বলছে? মনু বলছে যে we both are travelling together মানে আমরা দুইজন একসাথে ভ্রমণ করছি। সো তাই, you should, you তোমার, should say তোমার বলা উচিত, বলা উচিত। সে মানে হচ্ছে বলা, শুড মানে হচ্ছে উচিত। সো you should say তোমার বলা উচিত, দ্যাট যে, we have got a beautiful sword, we আমরা, have got মানে পেয়েছি, পেয়েছি, এ একটি, বিউটিফুল সুন্দর, সর্ড মানে সুন্দর তলোয়ার। তোমার বলা উচিত যে আমরা একটি সুন্দর তলোয়ার পেয়েছি। সোনু রিপ্লাইড মানে সোনু উত্তর দিল, ইট ইহা, it is ইহা, মাইন মানে আমার, it is mine only মানে শুধুমাত্র, শুধুমাত্র। তাহলে it is mine only, এটা শুধুমাত্র আমার। এখানে দেখেন একটু আমরা স্টোরিটা কি বুঝতে পারলাম যে দুইজন বন্ধু একটা টাউনে বসবাস করত। একদিন তাদেরকে কিছু কাজের জন্য অন্য একটি টাউনে বা শহরে যেতে হয়েছিল। পথে সোনু কি করলো, একটা সুন্দর তলোয়ার গাছে ঝুলন্ত অবস্থায় দেখলো এবং সেটিকে আঁকড়ে ধরলো এবং বলল যে what a beautiful sword I have found, মানে আমি কি সুন্দর একটি তলোয়ার পেয়েছি। এটাতে মনু বলল যে তোমার বলা উচিত, যেহেতু আমরা দুজন একসাথে ট্রাভেল করছি, যেহেতু we both are travelling together, so you should say, তোমার বলা উচিত দ্যাট যে we have got a beautiful sword, আমরা সুন্দর একটি তলোয়ার পেয়েছি। ওকে, কিন্তু এটাতে সোনু উত্তর দিল যে it is mine only, এটা শুধুমাত্র আমার। সাডেনলি মানে হচ্ছে হঠাৎ, সাডেনলি সাম পিপল মানে কিছু লোক, কিছু লোক কেম মানে আসলো, হঠাৎ কিছু লোক আসলো, অ্যান্ড সেড এবং বলল, হ্যাঁ, উই আমরা, কট মানে পেয়েছি, পেয়েছি, we caught হিম আমরা তাকে পেয়েছি। এই কট কিন্তু CATCH ক্যাচের second form. We caught him আমরা তাকে পেয়েছি। He is the murderer, he say, is the murderer মানে সে হচ্ছে খুনি। ওকে, মার্ডারার মানে হচ্ছে খুনি, he is the murderer. তাহলে হঠাৎ কিছু লোক আসলো এবং বলল যে আমরা তাকে পেয়েছি, সে হচ্ছে খুনি। He has the sword, he has মানে সে বা তার, হ্যাজ মানে আছে, তার আছে, the sword মানে তলোয়ার। He has the sword, তার কাছে তলোয়ার আছে। সোনু গট স্কের্ড মানে সোনু ভয় পেয়ে গেল, হ্যাঁ ভয় পেল। গট স্কের্ড মানে ভয় পেল, অ্যান্ড সেড এবং বলল, সেড টু মনু এবং মনুকে বলল, হ্যাঁ মনুকে বলল, মনুকে কি বললো, my friend মানে আমার বন্ধু। We are got in trouble, we are মানে আমরা, গট ইন ট্রাবল মানে হচ্ছে আমরা ঝামেলায় পড়েছি, গট ইন ট্রাবল মানে হচ্ছে ঝামেলা, ঝামেলা, গট ইন মানে হচ্ছে পড়েছি, হ্যাঁ we are got in trouble আমরা ঝামেলায় পড়েছি। এট দিস এতে, Monu replied, Monu উত্তর দিল, নো না, not we মানে আমরা না, it's only you মানে এটা শুধুমাত্র তুমি। ওকে, এখানে দেখেন অ্যাপ্রোস্ট্রফি দিয়ে কিন্তু এস আছে, যার মানে হচ্ছে it is. It is only you মানে এটা শুধুমাত্র তুমি। Who got in trouble, যে ঝামেলায় পড়েছে। হ্যাঁ, যে গট ইন ট্রাবল মানে হচ্ছে ঝামেলায় পড়েছে। ওকে, মোরাল, এই স্টোরির মোরাল মানে নৈতিকতা হচ্ছে, নৈতিকতা আমরা কি শিখতে পারলাম? উই মানে আমরা বা আমাদের, should not উচিত নয়, উচিত নয়, অনলি শুধুমাত্র, শেয়ার মানে ভাগাভাগি করা, ভাগাভাগি করা, আওয়ার মানে আমাদের, সরোস, সরোস মানে হচ্ছে দুঃখ। ওকে, দুঃখ, বাট অলসো মানে কিন্তু, আওয়ার হ্যাপিনেস মানে আমাদের, হ্যাপিনেস মানে হচ্ছে খুশি, খুশি, উইথ মানে হচ্ছে সাথে, আওয়ার ফ্রেন্ডস মানে হচ্ছে আমাদের বন্ধু বান্ধব। তাহলে একটু সেন্টেন্সে আমাদের সেন্স কি দাঁড়াচ্ছে? We should not only share our sorrows but also our happiness with our friends. আমাদেরকে শুধুমাত্র আমাদের দুঃখ কষ্ট আমাদের বন্ধুদের সাথে শেয়ার করা উচিত নয়, বরং আমাদেরকে তাদের সাথে খুশিটাও শেয়ার করা উচিত। এখানে দেখেন not only but also দিয়ে যখন আমরা সেন্টেন্সটাকে কমপ্লিট করি, সেক্ষেত্রে কিন্তু এটার মানে আমরা ফার্স্টে নেগেটিভ বলি, তারপরে কিন্তু পজিটিভটা বলি। ধর এখানে আমি কি বোঝাতে চাচ্ছি যে আমাদের আমাদের বন্ধুদের সাথে শুধু দুঃখ কষ্ট শেয়ার করা উচিত নয়, বরং তাদের সাথে খুশিটাও শেয়ার করা উচিত। ওকে, আশা করছি আজকের ভিডিওটা আপনাদেরকে সবাই ভালো লেগেছে এবং স্টোরির মানেটা আপনারা বুঝতে পেরেছেন। যেমন সোনু কি করেছিল, যখন তলোয়ারটা পেয়েছিল তখন সে খুশি মনে তার বন্ধুর সাথে কিন্তু সে খুশিটা শেয়ার করেনি, সে বলেছে যে তলোয়ারটা শুধুমাত্র আমার। কিন্তু তারপর সে যখন ঝামেলায় পড়ে গেল তখন সে তার বন্ধুকে বলল যে বন্ধু আমরা ঝামেলায় পড়ে গেছি। তখন তার বন্ধু বলল যে তুমি শুধুমাত্র দুঃখটা আমার সাথে শেয়ার করতে চাচ্ছ, খুশিটা আমার সাথে শেয়ার করনি, তাই শুধুমাত্র তুমি ঝামেলায় পড়েছ, আমি পড়িনি। ওকে, আশা করছি আমরা বুঝতে পেরেছি যে আমাদের চারপাশে অনেকগুলো মানুষ আছে, তাদের সাথে আমাদেরকে শুধু দুঃখ কষ্টের কথা শেয়ার না করে আমাদের খুশিগুলো শেয়ার করা উচিত।